নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি যে রেসিপিটি বানিয়েছি সেটা হলো স্পাইসি পাস্তা। এটা খেতে খুবই ভালো হয়, বানাতে সময় খুবই কম লাগে। এখন যেহেতু শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়ে এই পাস্তাটা বানিয়েছি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখন আমি ইন্ডাকশানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটাকে ভালো করে গরম করে নেব। আর হাফ চামচ মতন নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে জলটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। জলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে দুশো মতন pasta এর মধ্যে দিয়ে দেব। পাস্তাটাকে দিয়েও ভালোভাবে নেড়ে দেবো। এবার এটাকে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব। আবার আমি ভালো করে নেড়ে দিলাম। উঠিয়ে দেখব গলেছে নাকি। হ্যাঁ, নরম হয়ে গেছে। এর থেকে আর গলাবো না। এটাকে এবার আমি ফুটো থালায় বা ঝাঁঝরিতে আমি জলটা ঝরিয়ে নেব। ইন্ডাকশানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা ডিম ফাটিয়ে এতে দিয়ে দিলাম। ডিমটাকে আমি এবার ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে তুলে নেব। ওই কড়াইতেই আমি সবজিগুলো ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি দু তিন মিনিট একটু ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার ছোট ছোট করে ফুলকপি ডাঁটি কেটে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর কি ছোট ছোট করে গাজর, বিনস আর মটরশুঁটি, সেটাও ছোট ছোট করে কেটে ধুয়ে সেটাও এতে আমি দিয়ে দিলাম। একসাথেই সবজিগুলো ভেজে নেব। আর একটু ক্যাপসিকাম, ওটাও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম।
এবার স্বাদ অনুযায়ী নুনটা দিতে হবে। নুন দিয়ে দিলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নুনটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আবারও সবজিটাকে আমি ভালোভাবে নেড়ে দিলাম। এবার ছোটো ছোটো টুকরো করা একটু টমেটো হাফ, একটা থেকে হাফ করা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে দেব, দিয়ে একটু ভাজতে দেব। যেহেতু ছোটো ছোটো টুকরো করে কাটা, বেশিক্ষণ লাগবে না। আর একটু ভেজে নেব। আবারও ভালো করে নেড়ে দিলাম। সবজিগুলো আমার গলে গেছে। এবার তাপটা আমি একটু কমিয়ে দেব। দিয়ে এর মধ্যে কিছু সস মেশাবো। এক চামচ মতন ডার্ক সস বা সয়া সস, এক চামচ টমেটো সস, হাফ চামচ মতন চিলি সস। এটা যেহেতু ঝাল, কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতন যা যা দিতে হবে। দিয়ে ভালোভাবে আমি এটাকে নেড়ে দেব। আর সামান্য একটু চিনি দিলাম, এটা পুরোটাই অপশনাল। আর যে pasta টা আমি সিদ্ধ করে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে আমি নেড়ে দেব। যেহেতু এখন শীতকাল, প্রচুর সবজি পাওয়া যায়, অনেক সময় বাচ্চারা সবজি খায় না, এরমভাবে pasta বা চাউমিন করে দিলে বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে। ওপর দিয়ে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর একটু pasta মশলা, এটা দোকানে কিনতে পাওয়া যায়। এই মশলাটা দিলে টেস্টটা ভালো হয়। দিয়ে আবারও ভালো করে নেড়ে দেবো। এবার যে ডিমটা আমি ভুজিয়া করে রেখেছিলাম সেটা ওপর দিয়ে দিয়ে দেবো। এটা দিয়েও ভালো করে নেড়ে দেবো। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। pasta আমার রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।